একটা সুন্দর সন্ধ্যায় জানাই সকলকে স্বাগতম বন্ধুরা। আগের দিন দেখিয়েছিলাম আমার কৃষ্ণার শৃঙ্গার, 12 ইঞ্চ কৃষ্ণার শৃঙ্গার দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো মা রাধারানী। আমার 12 ইঞ্চ কৃষ্ণার রাধারানীর শৃঙ্গার দেখাবো একদম সিম্পল ওয়েতে। কালকে যারা আপনারা ভিডিওটা মিস করে গেছেন অবশ্যই কিন্তু দেখে নেবেন কত সিম্পল ওয়েতে কিন্তু শৃঙ্গার কমপ্লিট করে নেওয়া যায় ঘরোয়া পদ্ধতিতে। তো আজকে আমি মা রাধারানীর বডিটা প্রথমে ক্লিন করে, ফেসটা ক্লিন করে একদম সিম্পল একটা ড্রেস পরিয়ে আজকের ভিডিও এন্ড করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আপনারাও কিন্তু দেখতে থাকুন আর প্রত্যেকে বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রামা হরে রামা রাম রামা হরে হরে। জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। আমার রাধা মাধবের শৃঙ্গার ভিডিও আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কথা বলতে বলতে কিন্তু এগুলো আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা তো আমি ওপেন করব ড্রেসটা, তার আগে এখানে আমি রেডি করি, যার মধ্যে বসিয়ে আমি রাধারানীকে ক্লিন করব। দেখুন বন্ধুরা একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু পিতল, কাঁসা পিতলের জিনিস সবই ক্লিন করা যায়। এবার পিতলের মূর্তিতে আমরা যে পিতল পালিশ ইউজ করি অল টাইম, পিতল পালিশটা কিন্তু পালিশ মানে পিতলের জিনিসকে গ্লেজ বাড়ানোর জন্য পিতল পালিশটা ইউজ করা হয়। মেনলি ধারা বা পিতল পালিশ জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলো কিন্তু ক্লিন করার পরে ওগুলো ইউজ করা হয়। যেমন ধরুন আমি এখন দই দিয়ে ক্লিন করছি, এটা ক্লিন করার পরে যদি আমি আরও গ্লেজ চাই জিনিসটাতে, তাহলে আমি ওটাতে পিতল পালিশ ইউজ করব। কিন্তু মেনলি আপনাদের এটা ভালো করে আগে ক্লিন করে নিতে হবে, তারপর গিয়ে পিতল পালিশ ইউজ করবেন। অনেকে এই মিস্টেকটা করে, সেই জন্য আমি বলে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে এই দই দিয়ে। তো আমি আজকে তো পঞ্চামৃত স্নান করাচ্ছি না, তাই জন্য আমার কিন্তু দইটাই খালি লাগছে। আর দুধ, ঘি, মধু, চিনি এগুলো কিন্তু আমি ইউজ করছি না, কারণ এটা পঞ্চামৃত স্নান নয়। আর মেনলি পঞ্চামৃত স্নান কিন্তু কোনো অকেশন ছাড়া নর্মালি করানো হয় না। এবার আমি জানি না আদার্স কেউ করান কি না, আমি করাই না without any reason, without any occasion. তো আমি প্রথমে দইটা এইভাবে সর্বাঙ্গে মায়ের গায়ে আমি এইভাবে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে রাব করব, মানে ভালো করে ক্লিন করব, ডলবো।
আপনারা যারা আগের দিনের ভিডিওটা দেখেছেন তাদের কেমন লেগেছে ভিডিওটা আর আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। খুব সুন্দর কিন্তু একটা হাওয়া দিচ্ছে, মনোমুগ্ধকর হাওয়া। গরম তো আছে বটেই, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া কোথাও দিয়ে বয়ে আসছে। দেখুন আমি ভালো করে কিন্তু দইটা লাগিয়ে দিয়েছি। আমি 2 মিনিট ওয়েট করব, ওয়েট করার পরে আমি ভালো করে আবার রাব করব জিনিসটা। খুব সুন্দর কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে দই দিয়ে ক্লিন হয়ে যায়, তার জন্য কোনো পিতাম্বরী বা কোনো কিচ্ছুর দরকার নেই। হ্যাঁ, তবে খুব বেশি দিন 8 মাস 9 মাস বাদে ক্লিন করলেন তাহলে কিন্তু আমি জানি না। মোটামুটি আপনারা যদি মাসে অ্যাটলিস্ট দুবারও এইভাবে ক্লিন করেন তাহলেও কিন্তু ক্লিন হয়ে যায় সুন্দরভাবে। কারণ পিতলের মূর্তি অনেক সময় খাঁজে খাঁজে, এই যে ঠোঁটের নিচে, নাকের পাশে, এগুলো তো না কালো কালো ব্ল্যাক হেডস টাইপের হয়ে যায়, সেগুলো কোনো কিছু দিলেই ওঠে না। মেবি ওটা ঝালাইয়ের হতে পারে, ঝালাই করে করে এগুলো তো বানানো হয় মূর্তিগুলোকে। তো আমার কিন্তু অলমোস্ট ডান। এবার আমি ভালো করে জল দিয়ে মাকে স্নান করিয়ে দেব, তারপর একটা সিম্পল সাজ মাকে সাজিয়ে দেব। আমার দু হাতে এখন দই লেগে রয়েছে, আমি ভিডিওটা কি করে পোস্ট করব বুঝতে পারছি না, জলটাও আনতে হবে আমাকে। 2 মিনিট মতন আমি রেখেছি এইভাবে, দেখুন অনেকটাই ড্রাই ড্রাই হয়ে গেছে গায়ের মধ্যে। এইটুকুনি দই আমার বেঁচেছে, এটা দেখছি কি করা যায়। তো আমি খুব ভালো করে ডলে ডলে ভালো করে স্নান করিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ফেস পুরো একদম ক্লিন হয়ে গেছে। এই জায়গাটা আমি ভালো করে একটু মুছে নিচ্ছি, জল পড়েছে। এই তোয়ালেটা এখানে পাতলাম, এই নিচের অংশটা দিয়ে তো আর মোছাবো না, এরকমভাবে পেতে নিলাম। জলটা আমার সরাতে হবে, তার আগে আমি মুছিয়ে নিই গাটা।
এবার আমি ড্রেসটা পরিয়ে দিই, একদম হালকা ড্রেস পরাবো। দেখুন বন্ধুরা, দুরকম ড্রেস আছে, হ্যাঁ, একটা আছে এই মানে নেটেরই আমি দুরকম বানিয়েছি। এটা আছে একদম লং ফ্রক টাইপের, একদম লং ফ্রক টাইপের, এত অবধি ঘের, পুরো দেখতেই পাচ্ছেন কতটা ঘের, মানে এখান থেকে পুরো এত অবধি ঘেরা। ভাবছি এটা পরাবো না, পরাবো ভাবছি একটা শর্ট আছে, শর্টটা এইরকম, দেখি শর্টটা পরিয়ে কেমন লাগে এই গরমের মধ্যে। তো আজকে রাধারানীর শৃঙ্গারটা কিন্তু এত অবধিই রইল। আর আমি এর পাশে শ্রীকৃষ্ণকে একবার দাঁড় করিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে আমার যুগলজোড়িকে। আমার কৃষ্ণা তো অলওয়েজ একটা নটি লুক দেখতেই পাচ্ছেন, আর আমার রাধারানীকে ততটাই কিন্তু কিউট লাগছে, কোনো কথা হবে না, জাস্ট অসাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করব। সকলে ভালো থাকবেন, জয় রাধে, হরে কৃষ্ণা। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।